বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসলাম ইউসুফ ফেব্রিক্স। অনেক দিন পর দেখেন 7টা জমজম সুইজ লোনের ডিজাইন, একদম নতুন ডিজাইন পাবেন। এগুলো কিন্তু আমরা অফার প্রাইস দিয়ে দিব মাত্র 750, সারা Bangladesh full cash on delivery. যারা হোলসেল নেন জমজমের ক্ষেত্রে কিন্তু মন খারাপ করবেন না, জমজম ছাড়া আমাদের থেকে যে কোনো প্রোডাক্ট নেবেন ইনশাল্লাহ আপনারা হোলসেলের ক্ষেত্রে কম পাবেন। বোন, আমরা আমাদের পেজের জন্য সবচেয়ে বেস্ট এবং সবচেয়ে সুন্দর জমজম থ্রি পিসটা 750 টাকায় সেল করি। বাংলাদেশ এখন অনলাইন অনেক কম্পিটিশন মার্কেট, ধরেন কেউ চায় যার থেকে কে কমে বিক্রি করব, কিন্তু আমরা কোয়ালিটি প্লাস কাপড় দুইটাই এবং প্লাস দামটা সব মিলে কিন্তু ওভারঅল একটা প্যাকেজ দিচ্ছি, যাতে সবাই আমাদের থেকে জমজমের পাশাপাশি অন্য কোনো প্রোডাক্ট নেই। এটা ব্যাকপার্ট, এটা হাতা গ্রিন কালারের মধ্যে অনেক সুন্দর একটা কালার। এখন কিন্তু 2026-25-এর লাস্টের দিক দিয়ে এই গ্রিন কালারটা আমাদের পেজে সবচেয়ে হিট কালার এবং একদম ইউনিক একটা ডিজাইন পাবেন ইনশাআল্লাহ। ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিব আলহামদুলিল্লাহ। স্যালাডটা পাবেন খুব ভালো কাপড়ের, আপনি আমাদের জমজমগুলো পরতে পারবেন ইনশাআল্লাহ, একদম ট্রেন্ডিং ডিজাইন, ফ্যাশনেবল ডিজাইন পাবেন। আপনি তো বাসা থেকে একটু বের হয়েছেন, হালকা একটু গরম, আপনি একটা জমজম পরবেন ইনশাআল্লাহ, আপনার লুকটা চেঞ্জ হয়ে যাবে। 750, ঢাকা এলিফ্যান্ট রোড, ইস্টার্ন মল্লিকার অপর সাইডে ইউসুফ ফেব্রিক্স, দেখবেন সাইনবোর্ড দেওয়া আছে ইনশাআল্লাহ, চলে আসবেন, সরাসরি এসে দেখে নেবেন অথবা অনলাইন থেকে নিয়ে নেবেন। এতটুকু বলবো, আমাদের থেকে জমজম নিয়ে আপনারা কেউ কোনো দিন হতাশ হবেন না ইনশাআল্লাহ। ডিজাইন পাবেন, কালারের ভেরিয়েশন পাবেন, কালার পাবেন সুন্দর সুন্দর, দাম মাত্র 750। দেখেন ডিজাইনটা কত সুন্দর একটা ডিজাইন। এটা কামিজ, এটা কিন্তু কামিজের পিছনের অংশ, এটা কিন্তু হাতা, 100% কটন ফেব্রিক্সের মধ্যে পাবেন। কাপড়গুলো পাবেন একদম ফ্রি সাইজ, একদম সফট কাপড়। এগুলো কিন্তু টোটাল সুতি কাপড় পাবেন ইনশাআল্লাহ, পরে মজা পাবেন আপনারা। পরে একটা কাপড় পরে যখন আরাম লাগে শরীরে, আর একটা কাপড় যখন বানায় পরবেন টেলার দিয়ে, কাপড় নষ্ট হবে না, আপনি লং টাইম পরতে পারবেন সালোয়ারটা রিপেয়ার মেশিনে, তখন কিন্তু বোন আপনি অবশ্যই ওই পেজ কিংবা ওই শোরুম 100% আসবেন। মানুষ অনেক চেষ্টা করে কার থেকে কেউ কমে বেচতে, কিন্তু এই প্রতিযোগিতা করে না, আমি তার থেকে কতটুকু ভালো কাপড় দিব, ইভেন ভালো দাম নিয়ে বিক্রি করব, এটা কখনো মানুষ করতে চায় না। আর এটা করলে কিন্তু ব্যবসায়ী তাদের মেন পরিচয়টা এখান থেকে চলে আসে, যে উনি 750 বেচে, আমি আরো ভালো কাপড় দিয়ে আমি 50 টাকা বেশি বিক্রি করবো, আমার কাছে আরো ভালো ভালো ডিজাইন থাকবে। আমি এটা চাই ইনশাআল্লাহ, আরও চেষ্টা করব আরও সুন্দর কাপড় প্লাস আরও ভালো ভালো ডিজাইন ইনশাআল্লাহ আপনাদেরকে দেওয়ার জন্য। আর দাম মার্কেট থেকে ইনশাআল্লাহ আপনারা একটু ডিফারেন্ট দাম পাবেন এবং মার্কেট থেকে কোয়ালিটি ভালো পাবেন, কাপড়ও ভালো পাবেন। দেখেন এটা কামিজ, আমরা তো মার্কেটের মধ্যে, আমাদের গাউসিয়া মার্কেটের দোকান আছে, ধরেন আমরা 15 বছর প্লাস একটা শোরুম চালাই। এটা ব্যাকপার্ট, এটা কিন্তু ব্যাকপার্টের পিছনের অংশ, দেখেন প্রিন্টটা কত সুন্দর। এটা কিন্তু হাতা, কটন ফেব্রিক্সের মধ্যে পাবেন। আমি বিজনেস করতে বসে একদিনের জন্য না, ইনশাআল্লাহ আমি চেষ্টা করবো বোন আপনাদেরকে ভালো কোয়ালিটির কাপড়, সুন্দর সুন্দর ডিজাইন দেওয়ার জন্য। যেহেতু আপনারা থ্রি পিস পোশাক, এটা বস্ত্রশিল্প, আপনারা কাপড় কিনেন, ইনশাআল্লাহ যদি আমার প্রোডাক্ট ভালো হয়, আমার কাপড় ভালো হয়, আপনারা আমার কাছে আবার আসবেন, আমার থেকে আবার নেবেন। আমার বলতে হবে না, আপনারা আমাদের পেজে কমেন্ট করবেন, শেয়ার করবেন। যারা আমাদের রেগুলার কাস্টমার আছে তারাই আমাদেরকে পাশে থাকবেন। দেখেন এটা আঁচল, আপনাদের শক্তি কিন্তু আমাদের মেন অস্ত্র। দেখেন এটা কিন্তু ওনার ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন পাবেন। ডিজাইন, কালার, কালারের ভেরিয়েশনগুলো দেখেন। এটা কিন্তু আরেক স্টাইলের একটা কালার, এক একটা ডিজাইন এক এক ধরনের কালার পাবেন, প্রিন্ট পাবেন আপনাদের মনের মতন ইনশাআল্লাহ। পাকিস্তানি জেট ব্যান্ড শুরু করে কারিজমা শুরু করে সমস্ত ইলাফ পর্যন্ত আমরা জমজমে করে দিই, যাতে আপনারা পড়তে পারেন। একটা দামি ড্রেস ৫,০০০ টাকা দিয়ে নিবে, তো সেম প্রিন্টটা আমরা ৭৫০-এ করে দিচ্ছি। দেখেন এটা কামিজ, এটা ব্যাকপার্ট, এটা হাতা। আমাদের পেজে দেখবেন ইনশাআল্লাহ, মানে আলহামদুলিল্লাহ এত পরিমাণ জমজম আমরা করি যে আমাদের কাছে থাকে, কাস্টমার আমাদের থেকে স্টক পায়, যাতে আমাদের কাছে সব সময় থাকে। দেখেন আর আমাদের কাপড় দেখবেন, কাপড়ের কোয়ালিটি দেখবেন। আপনি দাম যদি দেখেন তাহলে আমাদের সাথে কম্পেয়ার করতে পারবেন। আমাদের জিনিস দেখবেন, জিনিসের কাপড় দেখবেন যে ভাই আমি আপনাদের একটা থ্রি পিস দিচ্ছি অনেক সুন্দর, এটা যখন আপনারা বলেন আমাদের কিন্তু ভালো লাগে ইনশাআল্লাহ। মাত্র ৭৫০, অনেক সুন্দর। আমরা চাইলেও কমে করতে পারি, কিন্তু করবো না, কারণ আমরা চাই কোয়ালিটি হোক, প্লাস একটা রেট থাক, যাতে আপনি একটা থ্রি পিস নিয়ে বানায় আপনি ধরেন ৭৫০ টাকা দিয়ে নিচ্ছেন, অনলাইন থেকে নিলে মিনিমাম ১০০ টাকা থেকে ৮০ টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে ১২০ টাকা ৩০ টাকা। তা আপনি আবার টেলার দিয়ে ২০০ টাকা দিয়ে বানাবেন, তো থ্রি পিসটা কিন্তু প্রায় কিন্তু ১১০০ টাকা পড়লো। এখন বানানোর পর যদি বোন আপনি না পড়তে পারেন, আপনি আনফিট পেজের প্রতি, দোকানদারের প্রতি, কাস্টমারের প্রতি, তো তখনই কিন্তু কাস্টমার নষ্ট হয়ে যায়। তা আমরা চাই কাস্টমার আমাদের পাশে থাকুক ইনশাল্লাহ, ভালো জিনিস হোক। এটা ব্যাকপার্ট, এটা কিন্তু হাতা, ৭৫০। আমরা দেখেন এক টাইম এক স্টাইল ৭৫০। আলহামদুলিল্লাহ আজকে ১ বছর ২ মাস ধরে জমজম বিক্রি করতেছি। অনেক সুন্দর জিনিস পাবেন ইনশাআল্লাহ, কাপড় পাবেন। এটা সালোয়ার। আমরা যে কোনো জিনিস তৈরি করব, চাবো যে আমরা লং টাইম বিক্রি করতে পারি, আর আপনারা লং টাইম নিয়ে আমাদের থেকে থ্রি পিস পরতে পারেন। দেখেন আপনার ঘরে আলমারিতে যেন Yousuf Fabrics ১০ পিস করে থ্রি পিস থাকে ইনশাআল্লাহ। সবাইকে দেখাবেন আর আমাদের পেজে রিভিউ দিবেন। ঢাকা এলিফ্যান্ট রোড, ইস্টার্ন মল্লিকার অপর সাইড, ফেরদৌস প্লাজা, লিফটের 5। ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন, অনেক সুন্দর কিন্তু দেখেন, একদম নিখুঁত ফিনিশিং পাবেন। আর এটা কালারটা দেখেন কত সুন্দর একটা কালার, অনেক সুন্দর একটা কালার পাবেন। ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিব ইনশাআল্লাহ। এটা পাকিস্তানি একদম জেড ব্যান্ডের লাস্ট ভলিউমের একদম ইউনিক ডিজাইন। আলহামদুলিল্লাহ ডিজাইন, কালার, কাপড় ৭টা ডিজাইন নতুন আসছে, সাথে সাথে ভিডিও দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ, আপনি দেখে নিয়ে নেবেন অথবা সরাসরি আমাদের শপে চলে আসবেন। ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিব। আমাদের অল্প সেল হোক আলহামদুলিল্লাহ, কিন্তু কোয়ালিটি যাতে ভালো থাকে, কাস্টমার যাতে আপনারা আমাদের সাথে থাকেন ইনশাআল্লাহ। আপনি নেবেন, প্লাস আপনি পরিচিত সবাইকে বলবেন আমাদের পেজটার কথা, আমাদের শোরুমটার কথা, আপনাদের মুখ দিয়ে কিন্তু ইনশাআল্লাহ আমাদের জয় তৈরি হয়ে যাবে। দেখেন কত সুন্দর একটা কালার পাচ্ছেন, মাত্র ৭৫০। এটা কিন্তু নেই কোনো কালার। আর এগুলা কাপড়ের সাইজ পাবেন ৪৮, বডি পাবেন ৮০ ইঞ্চি, হাতারা পাবেন ২০ ইঞ্চি, 100% কটন ফেব্রিক্সের মধ্যে পাবেন। কাপড়গুলো পাবেন ফ্রি সাইজ। যারা গিফট দিতে চান আমি বলবো অবশ্যই যত পিস লাগে ইনশাআল্লাহ নিয়ে নেন। এটা কামিজ, আর এটা কিন্তু কামিজের পিছনের অংশ, এটা কিন্তু হাত। আপনি দেখেন তো রঙের স্পেসগুলো, কাপড়ের প্রিন্ট। আর কাপড় যদি ভালো হয়, সর্বপ্রথম সুতা ভালো হলে কাপড় ভালো হবে, আর কাপড় ভালো হলে আপনার রং ভালো হবে, রং ভালো হলে আপনার রংটা উঠবে না, কালারগুলো নষ্ট হবে না। ঢাকা এলিফেন্ট রোড ইস্টার্ন মল্লিকার অপর সাইড, ফেরদৌস প্লাজা লিফটের 5, অথবা ঢাকা গাউসিয়া মার্কেটের পাশে আশরাফিয়া মার্কেট নিচতলা Yousuf Fabrics, আমাদের সবচেয়ে পুরান শপটা, ইনশাআল্লাহ চলে যাবেন। আর যারা আসতে পারেন না, এখানে খুব কষ্ট হয়, এলিফেন্ট রোড অনেক যানজটের একটা এলাকা, অনলাইন থেকে নিয়ে নেবেন, কোনো সমস্যা নেই, আমরা ফুল ক্যাশ অন ডেলিভারি। দেখেন উন্নার প্রিন্ট, আর উন্নাগুলো দেখেন নামাজি উন্না, আলহামদুলিল্লাহ আরও ভালো করে দিব। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।